বন্ধুরা, মানুষ আর প্রাণীর মধ্যে ভালোবাসার সম্পর্কটা কতটা গভীর হতে পারে, আর সেই ভালোবাসা যদি একদিন জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডিতে পরিণত হয় তখন কি হয়? আজকের গল্পটি ঠিক তেমনই এক মেরিন ট্রেনার জেসিকা র্যাডক্লিফকে ঘিরে। ছোটবেলা থেকেই জেসিকার মন পড়ে থাকতো সমুদ্র আর তার প্রাণীদের মধ্যে। অন্যরা যখন খেলা নিয়ে ব্যস্ত, জেসিকা তখন স্বপ্ন দেখতেন বিশাল সমুদ্রের সাথে একদিন বন্ধুত্ব করার। তার পরিবার তাকে সবসময় উৎসাহ দিত, আর সেই ভালোবাসা থেকেই তিনি মেরিন বায়োলজিতে পড়াশোনা শুরু করেন। অল্প বয়সেই তিনি একটি মেরিন শো সেন্টারের ট্রেনার হিসেবে কাজ পান। সেখানে তার জীবনের সেরা বন্ধু ছিল একটি ওরকা ডলফিন। জেসিকা তাকে নিজের সন্তানের মতো বড় করেছেন। খাওয়ানো, খেলা, প্রশিক্ষণ সবকিছুতেই দুজনের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে ওঠে। দর্শকরাও অবাক হয়ে যেত এই অর্কার সাথে জেসিকার বোঝাপড়া দেখে। বছরের পর বছর ধরে হাজারো মানুষ জেসিকার শো দেখতে আসতো। তাদের হাসি, হাততালি আর প্রশংসা জেসিকার জীবনকে পূর্ণ করে তুলেছিল। তিনি বিশ্বাস করতেন মানুষ আর প্রাণীর মধ্যে ভালোবাসা হলোই সবচেয়ে বড় শক্তি। কিন্তু ভাগ্যের নির্মম পরিণতি একদিন তার জীবন পাল্টে দিল। একটি শো চলাকালীন হঠাৎ করে সেই ওরকা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। দর্শকের সামনে জেসিকাকে আঁকড়ে ধরে সমুদ্রের গভীরে টেনে নেয়। সবাই প্রথমে ভেবেছিল এটা হয়তো শোয়ের অংশ, কিন্তু মুহূর্তের মধ্যেই ঘটনা ভয়াবহ রূপ নেয়। প্রাণপণ চেষ্টা সত্ত্বেও তাকে আর বাঁচানো যায়নি। দর্শকরা স্তব্ধ হয়ে যায়। যেই ওরকার সাথে জেসিকার এত ভালোবাসার বন্ধন, সেই বন্ধু তার জীবনের শেষ পরিণতির কারণ হয়ে দাঁড়ায়। আজও ইন্টারনেটে এই গল্প ঘুরে বেড়াচ্ছে। অনেকে এটাকে মানুষের অবিশ্বাস্য ভালোবাসার গল্প বলেন, আবার কেউ এটাকে সতর্কবার্তা হিসেবেও দেখেন। কিন্তু বন্ধুরা, একটা বিষয় জেনে রাখা জরুরি, Jessica Radcliffe নামে আসলে কোনো ট্রেনারের অস্তিত্ব নেই। এই পুরো গল্পটাই ভাইরাল হওয়ার গুজব এবং ভুয়া ভিডিও থেকে ছড়িয়েছে। বাস্তবে যা ঘটেছিল তা হলো 2010 সালে ফ্লোরিডার Dawn Brancheau নামের এক আসল ট্রেনারকে একটি উর্কা হুয়েল আক্রমণ করে মেরে ফেলে। সেখান থেকেই Jessica Radcliffe নামে ভুয়া গল্প বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। বন্ধুরা, জেসিকা র্যাডক্লিফের এই ভাইরাল গল্প আসলে সত্য নয়, তবে এর পেছনে যে বাস্তব ঘটনা রয়েছে সেটাই ছিল ভয়াবহ এবং দুঃখজনক। তাই সবসময় মনে রাখবেন, ইন্টারনেটে শোনা বা দেখা প্রতিটি খবর সত্য নাও হতে পারে।